যদি এবার ইরানে হামলা হয়, তাহলে জবাব হবে আগের চেয়ে অনেক বেশি কঠোর, অনেক বেশি নিখুঁত। এমনই হুঁশিয়ারি দিলেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সরাসরি ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট অ্যান্টোনিও কোস্টাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইরানের এই বার্তা কেবল কথার হুঁশিয়ারি, নাকি এটা পরমাণু যুদ্ধের আগাম ঘণ্টা? সম্প্রতি এক টেলিফোন আলাপে ইইউ প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে ইরানি প্রেসিডেন্ট বলেন, যদি ইরানের ওপর আরেকবার হামলা হয় তাহলে তার জবাব হবে নিখুঁতভাবে হিসেব করা এবং বহুগুণ বেশি কঠোর। পেজেশকিয়ান সরাসরি ইঙ্গিত দিয়েছেন, বিশ্ব সংস্থা আইএইএ যদি তাদের দ্বিমুখী নীতি না পরিবর্তন করে তাহলে ইরান তাদের সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপন করবে না, কারণ এই সংস্থার রিপোর্টই যেন ইসরায়েলকে হামলার লাইসেন্স দিয়েছে, এমনটাই বলছে তেহরান। এর আগে জুনের শুরুতেই আইএইএ এর এক রিপোর্টে দাবি করা হয়, ইরানের হাতে আছে প্রায় চারশো পঞ্চাশ কেজি ইউরেনিয়াম, যার ষাট শতাংশ বিশুদ্ধ। এটাই যদি পৌঁছে যায় নব্বই শতাংশ বিশুদ্ধতায়, তাহলে সেটা পরমাণু বোমা তৈরির জন্য যথেষ্ট। এই রিপোর্ট প্রকাশের মাত্র এক সপ্তাহ পরেই তেরো জুন ইসরায়েল শুরু করে ইরানি বিমান হামলা। জবাবে ইরানও পাল্টা ক্ষেপণাস্ত্র ছোড়ে ইসরায়েলের দিকে। পরিস্থিতি এমন জায়গায় গিয়েছিল যে আমেরিকা পর্যন্ত বাংকার ব্লাস্টার বোমা ফেলে ইরানের পরমাণু স্থাপনায়। বারো দিনের টানা সংঘাত শেষ পর্যন্ত থামে কূটনৈতিক চাপে। কিন্তু তেহরানের দাবি স্পষ্ট, এই সংঘাতের জন্য দায়ী ছিল সেই রিপোর্ট, যা কোনোভাবেই নিরপেক্ষ ছিল না। এখন প্রশ্ন, ইরানের হুঁশিয়ারি কি শুধু কূটনৈতিক কৌশল, নাকি সত্যিই শুরু হতে চলেছে পরমাণু অস্ত্রের এক ভয়ঙ্কর অধ্যায়? বিশ্ব যখন মধ্যপ্রাচ্যের একচুল পরিমাণ উত্তেজনাও সহ্য করতে পারছে না, তখন এমন হুমকি কি আগুনে ঘি ঢালার মতো নয়? ইউরোপ, আমেরিকা আর ইসরায়েলের নড়েচড়ে বসা এখন সময়ের ব্যাপার মাত্র। কিন্তু একটাই সত্য, ইরান আর পিছু হটবে না।